আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। উপরে টাইটেলটি দেখেই বুঝতে পারছেন আজকের আলোচনার বিষয় কি। আমরা আজকে আলোচনা করব কীভাবে আপনার ওয়েবসাইটটা সার্চ কনসোলে সাবমিট করবেন। তো এটা আমার ডেমো ব্লগ। তো সার্চ কনসোলে সাবমিট করার জন্য আপনাকে আগে বেশ কিছু বিষয় ঠিক করে নিতে হবে। আপনার ওয়েবসাইটটাকে পুরো seo করে নেবেন, টাইটেল, ডিসক্রিপশন। যেহেতু আমার ডেমো ব্লগ, আমি এখানে দেখাচ্ছি না এগুলো করে, এগুলো আপনারা করে নেবেন। নেওয়ার পরে সার্চ কনসোলে সাবমিট করার আগে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, এই এইটা করে নেবেন, না হলে কিন্তু হবে না। Robot dot T X T file upload করতে হবে, এটা আপলোড করে নেবেন। আর যদি কীভাবে আপলোড করতে হয় না পারেন, তাহলে এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এটা দেখে নেবেন কীভাবে রোবট ডট টিএক্সটি ফাইল তৈরি করতে হয় এবং আপলোড করতে হয়। এছাড়াও আপনার ওয়েবসাইটটাকে seo করার পুরো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কীভাবে সার্চ কনসোলে আপনার ওয়েবসাইটটাকে সাবমিট করবেন, তো এর জন্য কী করতে হবে, আপনার এখানে ক্লিক করবেন এবং এখানে দেখেন দুইটা sitemap, একটা sitemap পোস্টের sitemap আর একটা পেজের sitemap। নিচে যেটা আছে এটা পেজেস ডট এক্সএমএল। তো এখান থেকে আমরা আপনি চাইলে একটা দিলেও হবে, প্রথমটা দিলেও হবে। এখন এখান থেকে আমরা এইচটিটিপি থেকে এই পাঁচশো এটা কপি করে নিলাম। আর যদি চান পেজের ওইটা দিবেন, তাহলে মানে দুইটাই দিবেন, তাহলে নিচেরটাও কপি করবেন এইচটিটিপি থেকে ডট এক্সএমএল পর্যন্ত। তো আমি জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি, দুইটা সাবমিট করলেও কোনো সমস্যা নাই। এখন সাবমিট করার জন্য কী করবেন, এই সার্চ google search console সেটিংসে আসলেই পাবেন এখানে রোবট ডট টিএক্সটির নিচে। তো এখানে ক্লিক করবেন অথবা আপনি গুগলে সার্চ করবেন সার্চ কনসোল ডট কম দিয়ে সার্চ করলেও পেয়ে যাবেন। তো এটা আপনার ওয়েবসাইট যে জিমেল দিয়ে খোলা, চেষ্টা করবেন ওই জিমেইলেই আপনার সার্চ কনসোলটা অ্যাড করার, তাহলে কী হবে, অটো ভেরিফাই হবে। আর যদি ওইটা না করেন, অন্য জিমেইলে করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে একটা সার্চ কনসোল থেকে কোড দিবে, সেটা আপনার থিমের হেড সেকশনের নিচে পাঠাইতে হবে। এর থেকে ওই জিমেইলে করলে আপনার সুবিধা। তো এখানে দেখেন ডোমেইন এবং দ্বিতীয়টা হচ্ছে ইউআরএল প্রিফিক্স। তো আমরা কি করব, ইউআরএল প্রিফিক্সে ক্লিক করব, ইউআরএল প্রিফিক্স, এবং এখানে দেখেন ইউআরএল দেওয়ার একটা অপশন। তো এখানে আমরা কি করব, চেপে ধরবো।
যেহেতু আমরা ডোমেন নেম কপি করছিলাম, আমরা ডোমেন নেমটা কপি করে পেস্ট করে দিলাম। ডোমেন নেম দেওয়ার পর আর যদি এখানে আপনি ডোমেইনে দেন, এখানে আপনার এই যে এইচটিটিপি একটু কেটে দেবেন, শুধু ওই যে I T zone two dot blogspot dot com. আর যদি ডট কম ডোমেন নিয়ে থাকেন তাহলে ডট কম ডোমেন ওইটা দিবেন, এইচটিটিপি এটা কেটে দিবেন, তারপর কন্টিনিউ দেবেন। দেখছেন অটোমেটিক ওনারশিপ অটোমেটিক ভেরিফাই দেখাচ্ছে, অটো ভেরিফাইড। তো এটা যেহেতু আমার ওই ব্লগের ইমেইলেই করছে এজন্য তো গো। এখন দেখেন এখানে কিছুই নাই। তো এখন আমরা কি করব, সাইট ম্যাপটা সাবমিট করব। তো সাইট ম্যাপ সাবমিট করার জন্য পাশে দেখেন থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করলে দেখবেন সাইট ম্যাপ নামে একটা অপশন, সাইট ম্যাপ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সাইট ম্যাপে ক্লিক করবেন। সাইট ম্যাপে ক্লিক করার পর এখানে আপনার সাইট ম্যাপ যেটা আমরা কপি করে নিয়ে আসছি ওইটা পেস্ট করে দিব। সাইট ম্যাপে যে redirect false and start indexing on and max result পাঁচশো, যেটা কপি করে নিয়ে আসছি ওইটা এখানে সাবমিট করে দেবো। তো সাবমিট করার আগে অবশ্যই পোস্ট করে নেবেন, could not fits দেখাবে, ঠিক আছে। তো আমার ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন একটা পোস্ট আছে, পোস্ট আছে কিন্তু বাট এটা পাবলিশ করা নাই যেহেতু, এজন্য ওখানে could not fits কিন্তু দেখাচ্ছে। তো আপনারা আগে অবশ্যই কন্টাক্ট আস, এছাড়াও অ্যাবাউট আস এগুলো পেজগুলো তৈরি করে আগে পাবলিশ করে নেবেন, তারপর আপনার সার্চ কনসোল আপনার ওয়েবসাইটটা সাবমিট করবেন, তাহলে could not fits সমস্যা থাকবে না। এখানে দেখেন discovered page zero, discover video সব কিছু জিরো জিরো আছে কিন্তু, যার কারণে এখানে could not fits. তো এটা কোনো সমস্যা না, আপনার আগে অবশ্যই পোস্ট করে নেবেন, তারপর আর সার্চ কনসোলে আপনার সাইট sitemap submit করবেন, তাহলে এটা সমস্যা দেখাবে না, এখানে সাকসেস দেখাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ব্লগ সম্পর্কে এমন সব নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত ভিজিট করুন। আর।